শীতার্ত ও অসহায় মানুষের কষ্ট লাঘবে লাকসামে ২৫০ জন মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ৯ জানুয়ারি শুক্রবার সকাল ৯টায় লাকসাম পৌরসভার ২ নং ওয়ার্ডের ডুরিয়া বিশ্বপুর এলাকায় এই মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল-১ এর public prosecutor PP advocate Badiul Alam Sujan. তিনি বলেন,
আমাদের সীমিত সামর্থ্য দিয়ে, ক্ষুদ্র সামর্থ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের সামর্থ্য যতটা না আছে, আমরা বিশ্বাস করি মানুষের পাশে থাকার যে আন্তরিকতা, সেই আন্তরিকতার ব্যাপ্তি হচ্ছে আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু গ্যাপ, আমাদের মনে অতটা উদারতা আছে। আসলে স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমাদের হাতে একটা সুযোগ এখন আসছে। এবারই একটি সুযোগ এসেছে, যে সুযোগে আমরা দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, মাদকাসক্ত, এরপরে হচ্ছে দখলকারী, চাঁদাবাজ, এদের বিরুদ্ধে একটি ভূমিকা রাখার আমাদের সুযোগ এসেছে। আমরা যদি এই সুযোগটি নিজেরা নষ্ট করে দেই তাহলে কিচ্ছু করার নেই। আমরা যদি এই সুযোগটি হাতছাড়া করে ফেলি তাহলে কাউকে দোষ দিয়ে লাভ নাই। যদি মনে করেন যে নিজে শান্তি চান, দুনিয়ার শান্তি চান, আখিরাতের শান্তি চান এবং এই দেশটিকে একটি স্বাধীন সার্বভৌম স্বনির্ভর দেশ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে সামনে আপনার সুযোগ আছে। সেই সুযোগে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বকে বাছাই করবেন। আজকে দেখেন অনেকে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছে, কাজ করছে, বিভিন্ন কথা বলছে। একটু বিবেচনা করে দেখুন যে আসলে কাদের হাতে আমি নিরাপদ, কাদের হাতে আমার সমাজ নিরাপদ, কাদের হাতে আমার দেশ নিরাপদ, কাদের হাতে আমার অর্থনীতি নিরাপদ, কাদের হাতে আমাদের মা বোনরা নিরাপদ। যদি আপনার রায় আমাদের পক্ষে আসে তাহলে অবশ্যই আমাদেরকে সমর্থন দিবেন। আর আমাদের বিপক্ষে যদি আপনার বিবেক বলে যে এই লোকগুলোকে দিয়ে হবে না, এই লোকগুলো আসলেই দুর্নীতিবাজ, এই লোকগুলো আসলেই মানুষের প্রকৃত অর্থে মানুষের পক্ষে কথা বলবে না, তাহলে আপনাদের কাছে আমরা সমর্থন চাই না। আমরা আসলে এই রাষ্ট্রের কোষাগারটাকে নিজের সম্পদ ভেবে নিয়েছি। আমরা রাষ্ট্রকে নিজের বাপদাদার তালুক বলে ভেবে নিয়েছি। এতে করে জনগণের চিন্তা না করে আমরা নিজের চিন্তাটাই প্রথমে করেছি, ঠিক কিনা? আজকে আপনারা দেখতে পাচ্ছেন এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। আচ্ছা, আপনি ইনকাম করে আপনার নিজের ঘর না সাজাইয়া, নিজের ছেলে মেয়েকে না খাওয়াইয়া আপনি কি স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাইয়ের জন্য করবেন? আমাদের এই দেশপ্রেমিক তো নেতারা নিজের দেশের টাকা নিজের দেশে না রেখে চাচার দেশে দাদার দেশে পাঠায়, এর মানে কি?
এর মানে হচ্ছে ওনারা আসলে এই দেশটাকে ভালোবাসেন না, ওনারা এই দেশটাকে ওন করেন না, এই দেশটাকে, এই দেশের মানুষকে ওনারা ভালোবাসেন না। শুধুমাত্র ভোট আসলে লম্বা চৌড়া বক্তৃতা, লম্বা চৌড়া কথা বলে মন ভুলানো আশ্বাস দিয়ে মানুষের কাছ থেকে সমর্থন আদায় করে নিয়ে 5 বছর ওনারা ওনাদের মতো করে ওনাদেরকে সাজায়।
অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও লাকসাম পৌরসভার ২ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আবু বকর জাহিদ। কর্মসূচিতে এলাকার শীতার্ত ও নিম্ন আয়ের মানুষের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের প্রতিনিধি ও এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। কর্মসূচিটি স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।